বন্ধুরা, আপনার সামনে আপনারা দেখেন আপনার গুইসাপের মারামারি আমার সামনে পড়ে গেল। এই দেখেন হচ্ছে আপনার গুইসাপের মারামারি চলতেছে। এই দেখেন, এই দেখেন দুজনে দৌড় দিছে, ওই যে একটা, ওই যে একটা, মানে হুট করে চলার পথে তাদের আপনার মারামারি বা ই শুরু হয়ে গেছে। এটা আপনার সামনে পড়লো। তো এই হচ্ছে আপনার দেখেন একজন ওদিকে যাচ্ছে, একজন এদিকে যাচ্ছে। দেখেন ভয়ও পায় না, দেখছেন? ওই যে একটা, আর হচ্ছে এই একটা, এই যাচ্ছে, ওই যে একটা জঙ্গলের লোকাই আছে। তো একটা কিন্তু আপনার জঙ্গলের লোকাই আছে, একটা কিন্তু আপনার সামনে। এই দেখেন একটা, দেখতে পাচ্ছেন? এই দেখেন ভিতরে চলে যাচ্ছে।